প্রি স্কুলগুলি কি বাচ্চাদের উপর বোঝা চাপাচ্ছে? দু হাজার তেইশ সালে ভারতীয় প্রি স্কুল বাজারের মূল্য ছিল আনুমানিক প্রায় পঁচানব্বই কোটি। এই বৃদ্ধির ক্রমবর্ধমান নিষ্পত্তিযুক্ত আয়, বর্ধিত নগরায়ন এবং পিতামাতার মধ্যে শৈশবকালীন শিক্ষার গুরুত্ব সম্পর্কে ক্রমবর্ধমান সচেতনতা দ্বারা চালিত হয়। তবে প্রায়শই অনুমান করা হয় যে প্রি স্কুলগুলি শিশুদেরকে ভারী একাডেমিক বিষয়বস্তু দিয়ে পুরস্কৃত করছে, যা অপ্রয়োজনীয় বলে বিবেচিত হয় এবং শৈশবের স্বাভাবিক সুখ নষ্ট করে। এটা বাস্তব নাও হতে পারে।
See, not at all. Actually, ये समझना होगा कि प्री स्कूल का कॉन्सेप्ट क्या है। जो स्कूल में पढ़ाई होती है वो प्री स्कूल में कॉन्सेप्ट नहीं है। What is a pre school? Pre school is a transition from home to big school. Now pre school का जो एनवायरनमेंट है वहाँ बच्चे आकर के they are nurtured, they are taken care of, जहाँ पे वो सोशली ज़्यादा बिल्ड करते हैं। अपने घर में वो खाली अपने पेरेंट्स को देखते हैं, but then once they come outside the house in a pre school area, meet other children, they meet the teachers. So this is not a pressure for them, this is a social interaction for them to understand the society better. उनका emotional development होता है और जितने भी सारे टॉयज, इक्विपमेंट्स जो डिज़ाइन किए गए हैं स्पेशली इन बच्चों की ब्रेन डेवलपमेंट के लिए, उनसे इसको स्टिमुलस मिलता है बच्चों को, जिससे their brain develops very beautifully.
দেখুন, আমার ধারণা যে শৈশবের যে আনন্দ আপনি যেটা বলছেন সেটা ডেফিনেটলি হারাচ্ছে না, সেটা আরও বেশি কনস্ট্রাকটিভ ওয়েতে আমরা জিনিসটাকে দেখছি। যেরকম ধরুন প্রি স্কুলে কিন্তু আমরা বাচ্চাদের উপর কোনো প্রেশারাইজ করা হচ্ছে না যে এইটা পড়াশোনা এইভাবে করতে হবে। It is a kind of fun loving environment. আমরা খুব সুন্দরভাবে শৈশবটাকে কিন্তু মানে বাড়িয়ে চলেছি। তো সেখানে I think এরকম ধরনের ডিফিকাল্টিজ আমাদের বাচ্চাদের কোনো রকমভাবে হচ্ছে না।
প্রি স্কুল সেক্টরটি শিক্ষক এবং পিতামাতার মধ্যে আরও ভালো যোগাযোগের জন্য প্রযুক্তির উপযুক্ত উন্নতির জন্য বড় উন্নয়নগুলি দেখে। এমনকি কিছু প্রি স্কুল আধুনিক শিক্ষাগত চাহিদার সাথে সামঞ্জস্য করার জন্য শিক্ষকদের জন্য কাস্টমাইজ প্রোগ্রাম তৈরি করে। নগরায়ন অব্যাহত থাকায় প্রাক বিদ্যালয়গুলি ক্রমবর্ধমানভাবে প্রকৃতিভিত্তিক শিক্ষা এবং পরিবেশ বান্ধব অনুশীলনগুলিকে অন্তর্ভুক্ত করেছে, যা শিশুদের প্রকৃতির সাথে এবং অল্প বয়স থেকেই সংযুক্ত করতে সহায়তা করে।
বাচ্চাদের আর্লি এজে, মানে বাচ্চাদের এই যে initial years of zero to five years, এই ইয়ার্সটাতে বাচ্চাদের গ্র্যাসপিং পাওয়ারটা সবচেয়ে বেশি। তো সেখানে যদি বাচ্চা নতুন রকমের আইডিয়াস বা নতুন রকমের ওয়ে অফ লার্নিং পায়, সেখানে কিন্তু ওরা খুব তাড়াতাড়ি জিনিসটা শিখতে পারে। যেমন ধরুন আমরা যদি ফ্রুটস শেখাই, ফ্রুটসটাও শেখাই হচ্ছে আমরা জাস্ট একটা রেড কালার অ্যাপেল নিয়ে this is this is an apple and this is red in colour, একটা bookish knowledge we never give it.
হুম। hmm. আচ্ছা।
আমরা কিন্তু বাচ্চাকে জিনিসটা খুব কালারফুল ওয়েতে, খুব প্র্যাকটিক্যাল ওয়েতে, মানে জিনিসটা অ্যাকচুয়াল ফ্রুটটাকে নিয়ে আসা, ফ্রুটটাকে বাচ্চাদের হাতে দিয়ে ধরে তারা সেই টেক্সচারটা বুঝতে পারছে, তাকে কাট করে তার ভেতরের কালার কীরকম সেটা দিয়ে আমরা একটা ফ্রুট স্যালাড বানিয়ে বাচ্চাদেরকে দিই,
হুম। হুম। হুম।
वो obviously see when you going to high school, पढ़ाई का प्रेशर तब आता है। Preschool is a lot more fun. It's a fun environment for the children. They come, they play, they have fun, they meet other children. यहाँ पर आपका बच्चा जब आता है तो उसकी टेक केयर होती है, उसको education in a fun way मिल रहा है।
এই প্রিস্কুলগুলি শিশুদের মধ্যে সামাজিক ও মানসিক বিকাশের শিক্ষার জন্য একটি সম্প্রদায়ভিত্তিক পদ্ধতি গ্রহণ করেছে। প্রিস্কুল হলো সেই জায়গা যেখানে তারা শিক্ষা জগতের তাদের প্রথম পদক্ষেপ নেয়, সামাজিক দক্ষতা বিকাশ করে এবং আবেগগত বুদ্ধিমত্তার বিকাশ ঘটায়। পাঠ্যক্রমটি একটি আকর্ষক এবং প্রাণবন্ত উপায়ে ডিজাইন করা হয়েছে। সহজ গেম, পাজল এবং সৃজনশীল কাজ তাদের জ্ঞানীয় দক্ষতার বিকাশ ঘটায়।
We have other activities like taekwondo, जो सेल्फ डिफेंस के लिए बहुत ज़रूरी है, चाहे वो छोटे बच्चे हों, बड़े हों, लड़का लड़की, anybody, we all need to learn self defence. तो हम टाइकोंडो क्लास पे फोकस करते हैं so that as a society we can build up children जो आगे जाकर के कॉन्फिडेंट हो and they can take care of themselves. And we have many other classes which enhance their growth. हमारी एक श्लोका क्लास होती है। Today the society is moving in very different directions. आज श्लोका में they are chanting, they are knowing about Gita, they are learning about the concepts.
যেটা আর কি আপনার স্মাইলস, play গ্রুপ, নার্সারি, এই ক্লাসেসগুলোর জন্য কিন্তু আমরা কোনো হোমওয়ার্কস বাচ্চাদের দিই না।
আচ্ছা।
আমরা দিই হচ্ছে কেজি ক্লাসে, যখন বাচ্চারা বিগ school, তার আগের বছরই বিগ school যাবে।
হুম।
তো সেখানে এই যে ছোট বাচ্চাদের যে হোমওয়ার্কের ব্যাপারটা, আমি মনে করি যে এত আর্লি এজে যদি হোমওয়ার্কটা দিই, অ্যাবসলিউটলি ইভিনিং টাইমটা যেটা ওদের আর কি খেলার টাইম, এনজয় করার time, definitely it gets obstructed.
হুম। Hmm.
Rather than that what we do is, আমাদের তো এখানে ডে কেয়ারও আছে এবং বিকেলে প্রচুর অ্যাক্টিভিটি ক্লাসেস আছে।
হুম। হুম।
তো what we do is, আমরা প্যারেন্টসদের এনকারেজ করি যে আপনারা বিকেলে বাচ্চাদেরকে পাঠান, যাতে ওরা একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করে।
শারীরিক ক্রিয়াকলাপ যেমন নাচ, খেলা এবং আউটডোর গেমগুলি তাদের দক্ষতা বৃদ্ধি করে। গল্প বলা, পড়া এবং সঙ্গীতের মতো ক্রিয়াকলাপের মাধ্যমে ভাষার দক্ষতা অর্জন করা হয়। স্কুলের পরিকাঠামো ও রঙিন আঁকা দেওয়াল, বেশ মজার আকৃতির আসবাবপত্র, বিভিন্ন ধরনের খেলনা, এমনকি প্লুটো এবং কিউবের মতো প্রিস্কুল দিয়েও বেশ চমৎকারভাবে রাখা হয়েছে।
ডেকোরেটেড থাকে প্রত্যেকটা school, যাতে বাচ্চা এসেই যেন তার একটা খুব মানে সে যেন খুব হ্যাপি হয়, সে যেন মনে না করে যে আমাকে বাবা মার থেকে আলাদা একটা কোথাও ঢুকিয়ে রাখা হচ্ছে বা আলাদা করে রাখা হচ্ছে কেন, দুঃখ পাচ্ছে, ডিপ্রেসড হচ্ছে।
হুম। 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 হুম।
তো তার জায়গায় যদি একটা খুব সুন্দর কালারফুল ভাইব্রেন্ট এনভায়রনমেন্টে একটা বাচ্চা আসে, অটোমেটিক্যালি হ্যাঁ ডেফিনেটলি বাচ্চা বাবা মাকে মিস করবে ইনিশিয়াল ডেজে একটা নতুন এনভায়রনমেন্টে এসে, বাট আস্তে আস্তে কিন্তু জায়গাটাকে খুব ভালোবেসে ফেলবে।
হুম।
So first and foremost is hygiene. Hygiene is very very important, क्योंकि आपका school अगर uh, साफ सुथरा नहीं है तो बच्चे छोटे हैं, it's very easy for them to catch any sort of infections. So this is a very big point that we follow our hygiene very very seriously. We get our place cleaned twice daily with the disinfectants, ताकि बच्चे जो हैं वो एक safe environment में, in clean environment, they can come and they can be assured. Even the parents are assured कि this environment is clean. Secondly, obviously, uh, our place is completely C C T V monitored. तो C C T V monitoring में क्या होता है कि uh, parents are also again assured कि you know uh, the children wherever they are, they can be monitored, and एक safety का sense belonging होती है. There's nothing to hide, there's nothing to keep away, you know. So uh, C C T V monitoring is also very very important. And third point, like I mentioned, preschool means love and care. Right from your teachers to your staff, everybody has to have compassion. Everybody must uh, approach the child with a lot of love. That's the most important thing. बाकी learn तो बच्चे हर जगह कर लेते हैं. You know, their mind is growing so beautifully कि आप उनको equipment दीजिए, they'll automatically learn.
kolkata র প্রি স্কুলের বৃহত্তম চেনগুলির মধ্যে একটি দোলনা, স্লাইড এবং প্যাডেলিং ঘোড়া সহ ছোট শিশুদের পার্ক তৈরি করেছে। উল্লেখযোগ্য চ্যালেঞ্জগুলির মধ্যে একটি হলো বিভিন্ন অঞ্চলে মানসম্পন্ন প্রি স্কুল শিক্ষার প্রবেশ বৈষম্য। শহরাঞ্চলে উচ্চমানের প্রি স্কুলের ঘনত্ব বেশি আর গ্রামীণ এলাকায় পিছিয়ে। ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি এছাড়াও প্রি স্কুল এবং কে টুয়েলভ প্রতিষ্ঠানের মধ্যে সহযোগিতার সুযোগ তৈরি করেছে, যা শিশুদের প্রাক বিদ্যালয় থেকে আনুষ্ঠানিক স্কুলে নিরবিচ্ছিন্ন পরিবর্তনকে উৎসাহিত করেছে।